আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেছেন, আমার চব্বিশ সপ্তাহ চলছে, গত দুই দিন ধরে হলুদ স্রাব হচ্ছে, এটা কি কোনো ভয়ের কিছু? আর আমার বেবি নড়াচড়াও কম পাচ্ছি দুই দিন ধরে।
ওনার কত সপ্তাহ pregnancy? চব্বিশ সপ্তাহ।
চব্বিশ সপ্তাহ।
আচ্ছা, আয়েশা সিদ্দিকার যেটা হলো চব্বিশ সপ্তাহ pregnancy, টোয়েন্টি ফোর উইকস pregnancy তে বাচ্চা আসলে সবচেয়ে বেশি নড়াচড়া হয় হলো টোয়েন্টি এইট উইকস এর পরে, আঠাশ সপ্তাহ তিরিশ সপ্তাহ ওই সময়টায় বাচ্চা সবচেয়ে বেশি নড়াচড়া করে। তারপরে এই সময় যে নড়াচড়া উনি বুঝবেন, এখন নড়াচড়া বলতে কম বলতে উনি কত বুঝিয়েছেন আমি ঠিক জানি না। ওরা যদি দশ বার নড়াচড়া হয় আমার মনে হয় এই pregnancy এই সময়ের জন্য সেটা সাফিসিয়েন্ট। আর হলুদ স্রাব মতো যেটা যাচ্ছে উনি বলছেন, আমার মনে হয় ওনার যদি সেই জায়গায় কোনো ইচিং মানে যোনিপথে কোনো চুলকানি বা অন্য তলপেটে ব্যথা এ ধরনের কিছু যদি না থাকে, জাস্ট সিম্পল মেজার, সেটা হচ্ছে কি উষ্ণ পানিতে, উষ্ণ গরম উষ্ণ পানির মধ্যে একটু লবণ দিয়ে সেটা উনি টয়লেট করার পরে আপনি ওই পানিটা দিয়ে ক্লিন করবেন এবং পরিষ্কার রাখবেন, ওনার হাইজিনটা মেনটেন করতে হবে, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা চলে যাবে ইনশাআল্লাহ।